एक सवाल का जवाब प्यार से दोगी?
कौन सा सवाल?
तुम्हारा नाम क्या है? ए लड़की, अपना नाम तो बताती जा।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
हाँ, मोहब्बत में मिलना जरूरी है।
पास आने का अच्छा बहाना है।
क्या करूं मैं कि मौसम दीवाना है।
दिल मेरा धड़काने लगी अब तो ये दीवानगी हो।
আপু, আপনার কি বিয়ে হয়েছে? না আপু, আমার বিয়ে হয় নাই। বিয়ে
ডিমটা খাইয়া লাই।
একটা চটকান আমার দিমু। আম্মু করার সময় পেলি না, দশ আমি ভিডিও করি।
पता है, आज मैं बहुत खुश हूँ। पूछो क्यों? पूछो, अरे पूछो ना, अरे पूछो ना, पूछो, अरे पूछो ना। मैं खुशी ठीक हूँ। मैं खुशी ठीक हूँ।
सुनो जी, दारू पीने के बाद तुम बहुत अच्छे लगते हो।
लेकिन आज तो मैंने दारू नहीं पी है।
अरे आज मैंने पी है।
আমার থেকে যদি অন্য করে তোমার বেশি ভালো লাগে, আমারে ডাইরেক্ট কবা, আমি মানুষের মতো না। হেডারেও মার দিমু, তোমারও মার দিমু। খারাপ লাগলেও আমার নাগে থাকা লাগবো, ভালো লাগলেও আমার নাগে থাকা লাগবো। হুম হুম।
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी। <laughs> ओ गॉड, इतनी सुंदर हंसती हूँ मैं।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা? প্রেমে কিন্তু পড়া যাইস না, বুঝছ? আমার এই চোখ দেখে, চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু। কিরে বান্ধবীরা, কি শুনি এগুলা, কি শুনি? ছাড়ারা তোকে সামনে মুস্কি হাসি দিলে তোরা বলে ফিদা হয়ে যাস, বাসায় এসে টেনশন ফিল করস নাম্বারের লেগা। এগুলির ভিতরে আমি নাই, এগুলির ভিতরে আমি নাই, পছন্দ করলাম না এগুলা।
তোমার এই নীল নীল চোখ, তোমার এই লাল লাল ঠোঁট দেখে মরেছি, প্রেমে পড়েছি। গোলাপি গালে ঠোঁট আমায় করেছে পাগল। তোমার এই নীল নীল চোখ, তোমার এই লাল লাল ঠোঁট দেখে মরেছি, প্রেমে পড়েছি। গোলাপি গালে ঠোঁট আমায় করেছে পাগল। তোমার এই নীল নীল চোখ।
তুমি সারা জীবন ধরে আদরে আদরে রেখো গো আমারে অন্তরে।
তুমি অন্তরের অন্তরে রইবে জনম ভরে, জানবে সবাই তা বিশ্ব জুড়ে।
গানে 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 হবে গুঞ্জরণ।
তোমাকে দেখে দুই নয়ন কাঁদে যে সুখেরই কান্দ।